কর্মসূচি আছে, কতটা আশাবাদী?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমরা আজকে নমিনেশন পেপার জমা দেব এবং এই নমিনেশন পেপার জমা দেওয়ার জন্য আমরা আমাদের এখান থেকে সমস্ত কার্যকর্তা পদাধিকারী, আমাদের দেবতুল্য সমস্ত কার্যকর্তা পদাধিকারীরা রয়েছে, তারা আজকে এখানে আমার সঙ্গে তারা নমিনেশন জমা দেওয়ার জন্য যাবেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস পর্যন্ত।
কত লোক আসছে, কোথা কোথা থেকে লোক আসছে আপনার সাথে নমিনেশনে?
আমরা এখানে 10,000 লোকের আমরা মিছিল করব।
বলছি কতটা আশাবাদী দাদা?
আমার এখানে মানুষ বলবেন, এখানে দেবতুল্য সমস্ত ভোটার যারা আছেন, 2019-এ যেভাবে আশীর্বাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টিকে, এবারও ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে এই দেবতুল্য ভোটার, আমার 17 লক্ষ ভোটার, তারা ঠিক 2019-এর মধ্যে আশীর্বাদ করবেন, এই বিশ্বাস আমার আছে।
সাঁওতালি নৃত্য, ঢাক ঢোল এবং বাদ্যযন্ত্র সহকারে পুরাতন মালদার মঙ্গলবাড়ী থেকে বিজেপি প্রার্থী khagen murmu কে নিয়ে মিছিল কর্মীদের। আপনারা দেখছেন news prime times. আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.